মুরগির পালক ছাড়াচ্ছি। এই যে বন্ধুরা, দেশি মুরগি।
এবার মাংস দিয়ে দিচ্ছি বলে
তেলটাও জ্বলছে তো এবার।
কোনো মাংস হয়নি হয়নি দেখছে কতটা মাংস
হ্যাঁ, অনেক মাংস হচ্ছে। শুভ দুপুর বন্ধুরা, আজকে রবিবার। বাপি সেই সকাল থেকে খুব বায়না করছে যে মামার বাড়ি যাব, মামার বাড়ি যাব। তো আমি একেবারে বলেছিলাম যে পরীক্ষা হয়ে গেলে পরীক্ষার পরে একেবারে বেরোবো ক্ষণে, কিন্তু ও তো সে আর শুনলোই না, যাবে যাবে বলে। এদিকে শরীরটাও খুব একটা ভালো না, অসুস্থ মতো, সাইকেল চালিয়ে যাওয়াটা আমার পক্ষে যেন সম্ভব হয়নি। তাই বাপি বাপির বাবাকে রাজি করিয়ে নিয়ে, বাড়ির বাইকটাও যদিও খারাপ হয়ে গেছে, অন্য একজনের বাইকে আর কি আমাদের এগিয়ে দিয়ে চলে আসবে। আজকে রাতটা থাকবো, থেকে একদম সকালবেলা চলে আসবো। আর সকালে এসেই কিন্তু আবার ওর স্কুল আছে। তখন যাওয়ার পথে বাপির ঠাম্মি বলছে, যাচ্ছ যখন এই আখ কেটে দিয়েছে, আখ সবেদা এইগুলো আর কি নিয়ে যাও। তাই এখন এই যে মা কিন্তু কেটে একদম পরিষ্কার করে রেখেছে, আমি শুধু এই কেটে ছোট ছোট টুকরো করছি। আর আমরা একদম যাওয়ার জন্য কিন্তু পুরো রেডি হয়ে গেছি। এই যে মানে ব্যাগে যাতে ঢোকে সেই কারণে একটু ছোট করে নিচ্ছি, কারণ এত বড় বড় করলে, ও মা তবে সবেদা দাও। এই যে সবেদা, সবেদাগুলো
সবেদা তো না, যেন আলু।
<laughs> এই দাঁড়া, আগে সবেদাগুলো দেবো, তারপরে তোমার ঠাম্মা আসুক।
হুম,
দুজনে বসে বসে সবেদাগুলো পরিষ্কার করেছি। পুরো ওর গায়ে যে ইয়ে ছিল না, সবেদার গায়ে পুরো ধুলো থাকে, সেই ধুলোগুলো পরিষ্কার করে একদম ভালো পরিষ্কার হয়েছে। কাঁচা সবেদা কিন্তু এখনো পাকিনি।
ওটা গড় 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 কি নামলো?
এ রেখে দিলেই পেকে যাবে।
হ্যাঁ, নোমর পড়েছে, নোমর,
ও নোমর কিছু নো জাহাজের?
জাহাজের নোমর পড়েছে।
হ্যাঁ
হুম, আর ভাইপোটা রয়েছে, ও আবার মামার বাড়ি গেছে কেমন তা কি জানি ঠিক বুঝতে পারছি না।
হ্যাঁ
এই যে
না না এসেছে, আমি দিদার কাছে ফোন করি।
এসেছে।
হুম,
আচ্ছা দেখি এবার এই আখগুলো এবার এর মধ্যে নিয়ে।
না, ওরা দুই ভাই বোন ওরা খাবে আর কি হবে।
বাবা তো সবেদা খায় না একদম। চলো তাহলে বেরিয়ে গেলাম।
এটা আমি চলে যাচ্ছি,
আচ্ছা
আস।
টাটা।
হ্যাঁ,
এই যে বাপির ওই শীতের জন্য একটু সোয়েটার নিয়েছি, আর আমি একটা জামা নিয়েছি, বাপির বাবার একটা প্যান্ট নিয়েছি, কারণ ওই সেলাই করে নিয়ে আসবো তাই মায়ের ওখান থেকে। তো চলো আমাদের এগিয়ে দিয়ে বাপির বাবা কিন্তু বাড়ি চলে আসবে।
বাঁধানো যাবে বাবু? একটা ব্যাগ বাঁধানো যাবে? বাড়ি তো পুড়ে যাবে লাস্টে,
পড়বে না।
পারবে না তো? বাবারে, বাইকের চাবি টাবি দেখো একেবারে। বাপি ঠাম্মির বলে দাও
আমি চলে যাচ্ছি। আচ্ছা
টাটা। হ্যাঁ বাপি আমি বসছি কিন্তু, দাঁড়া না সরা দেখি ধর। না না আমি এই তো ঠিক ভাই উঠেছি। ও মা তাহলে চলে যাচ্ছি। তাহলে বাপি তাহলে তোমার আশা পূরণ হচ্ছে?
হুম
আজকে রাত্রে আর পড়া হবে না?
না
ঠিক আছে। এত বায়না করেছে যে আর সে সকাল থেকে ঘুম থেকে ওঠার সাথে সাথেই শুরু করেছে যে একটু মামার বাড়ি যাবো, মামার বাড়ি যাবো। আর কালকে তো এত শরীর খারাপ, তার মধ্যে দিয়ে আমি একদম বলে দিয়েছি যে সাইকেলে করে আমি একদম যেতে পারবো না। যদি তোমার বাবুর বলে দেখো যদি যায় এগিয়ে দিয়ে আসে বাইকে করে, কারোর বাইকে করে, তাহলে যাবো, তা নাহলে আর যাবো না। এই যে আমরা একদম চলে এসেছি, এটা হচ্ছে সরকার মোড়, সরকার মোড়ের কোনা। ওই মাঠের থেকে ধান আসছে।
টানে হয়ে তো তোমার শীত লাগছে।
এবারে ইটের রাস্তা দিয়ে যাব। আর এটাকে কি বলে, কি খালের গোড়া বাবু? আবির খালির গোড়া। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই তাহলে এটা আবির খালির খাল। খালের পাশ দিয়েই যাচ্ছি। রাস্তা খুব খারাপ, বর্ষার সময় খুব খারাপ হয়।
গাড়ি টাড়ি অ্যাক্সিডেন্ট।
আস্তে।
এই যে পাশে যে ছোট ছোট মানে ড্রেন, আর এই সাইডে বড় খাল, এই ড্রেনে কিন্তু বিরাট ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ পাওয়া যায় খুব। সে একবার অজয়দা কত মাছ দিয়েছিল বলো তো। এই হচ্ছে নদী, এটা কি নদী বলে, কি নদীর মাথা এটা? এটা কি নদীর মাথা বলে যেন?
কি নদী বাঁধ এটা আবার? মাছ নাম বল।
এটা সে আবির খালের, না না আবির খালের মাথা এইটা।
নদী বাঁধ বলে না, আবিরখালি বাঁধের গোড়া এটা।
ও আবির খালির বাঁধের গোড়া এইটা, তাই। আর এই হচ্ছে ফ্ল্যাট সেন্টার,
বাবু একদিন ঘুরতে গিয়েছিল বাইক নিয়ে।
এমসি স্কুলের সামনে দিয়েই যাচ্ছে এবার। তো বন্ধুরা তাহলে চলে এলাম কিন্তু আমার বাপের বাড়ির সামনের রাস্তায়। এই যে দুই সাইড দিয়ে কি সুন্দর সোনাঝুরি গাছ দিয়ে সারি ভাবে রয়েছে, সবুজে সবুজ গ্রামের দৃশ্য তো একদম সত্যি গ্রামের মতো। যত সামনে এগোচ্ছি ধান আর ধান। এই যে চলে এলাম একদম আমাদের রাস্তায়। শুধু বাড়ি গিয়ে রিয়াকশনটা দেখবে। চুপ কর, আগে দেখ পাপ্পি দেখবি কিরকম করবে। ওই যে ফাইনালি আমরা পৌঁছে গেছি। ওই দেখো পাপ্পি ডাকা শুরু করে দিয়েছে, দেখেছিস কোথায় বাঁধা? ও ঠিক গন্ধ পেয়ে হর্ন বাজিয়ে না, হর্ন বাজিয়ে না, এই ও পেছন থেকে বুঝতে পারছে। এ বাবু আমার সে ভালো ব্যাগ তো ছিঁড়ে কি করতেছে? কি রে ভালো আছিস? হুম, কি ব্যাপার, ভালো আছো? না বলেই চলে আসলাম বলতে বলতে, যা ঝামেলা। ও ঠেকাও ঠেকাও একটু, যাও দিদিনের কাছে চলে যাও।
তাহলে এসে গেছে। হ্যাঁ
হুম
ফোনে যা দাঁত মুখ খোঁচাচ্ছিল
হুম, ওর একটু থামাও, থামো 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 একটু থামো।
আমি তো বুঝতে পারছি।
বাবা রে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, থামো থামো থামো।
ও ফিট হবে না।
হুম,
হ্যাঁ
ছো ছো জান তো ব্যাগটা কিভাবে ছিঁড়ে গেল তাই দেখো মা, ওই যে দেখো ভালো না তুমি দেখো নতুন ব্যাগ না একদম, ওই ওই বাইকই বাদে ছিঁড়ে গেছে।
ব্যাগটা দেন তো ঘষা পাইয়েন না।
ইস, এই যে এটা দেখো, আর ওই সেলাই করার জন্য কিছু মালপত্র আনেছি, ওগুলো সেলাই করে দিতে হবে তো। হ্যাঁ
কলা নেই কি খাওয়া
আরে ওই বাড়ি ছিল ঘরে, তা আমি যাচ্ছি যখন নিয়ে যাই।
খাওয়াইছি।
সকালবেলাতে যা বাপি বায়না করেছে, মানে বাধ্য হয়ে নিয়ে আসতে হয়েছে, বিরাট ঝামেলা করেছে।
কার গাড়ি?
ওই লোকের গাড়ি, লোকের গাড়িতে করে আমি লাস্টে মানে ভিডিওর ইয়েটাও কাজটাও আজকে করতে পারলাম না। এবার শান্তি তো, আমি বলছি ওখানে গিয়ে আনছি দুটো ভাত খেয়ে যা, ওদের সব খাওয়া কমপ্লিট দুপুরে। তো বলছে ওদের বাড়ি যা আছে লবণ দে হোক ঝাল দে হোক তাই দেখাবো।
হ্যাঁ ও খায়নি।
হ্যাঁ ভাত খাবি নিয়ে আইছি। তা দুপুরে কি রান্না খাওয়া হলো আজকে?
এটা তোর বৌদি ওই কচুর।
বৌদিরা বাড়ি এসেছে?
হ্যাঁ
ও
ওই কচুমুখি নিয়ে গিয়ে তার সঙ্গে মূল নিয়ে চারটে খাবে দেয়। এই রে
ও তা সবার অনেকের মূল চুলকায় না গাল, আর আমাদের বাড়ি মূল গাল চুলকায় আগে নাই নতুন।
একদম চুলকায় না,
নাই দিও না মা, আমার না
নিয়ে না নিয়ে ও নেবে।
দিও না, সত্যি খাইছি না বাড়ি খাইয়ে আসতেছে।
হ্যাঁ হ্যাঁ
আর দিও না মা, সত্যি গো আমার পেটের খুব সমস্যা মা, বিশ্বাস করো আমার পেটের মধ্যে শুধু যেন বদহজম হচ্ছে, ভাত যেন চালুই রয়েছে।
যদি মাংসর কথা বলতে গিয়ে
মাংসটা খাতে ইচ্ছে করতে কিন্তু মানে লোভে খাতে ইচ্ছে করতেছে, কিন্তু ভেতরটা মা তুমি জানো না, ভিতর ভিতরে আমার শরীরে অনেক সমস্যা হচ্ছে।
তা ও তো
সাতটা আটটা নটা দশ।
তাহলে ক বস্তা ধান হয়েছে মানে ঝাড়াই টাড়াই করে?
এখন তো মাপা হয়নি, সাত বস্তা ভর্তি করে রাখিস।
তা কোথায় ধান রেখেছো চলো একটুখানি আমাকে খুলে দেখাও। বন্ধুরা গত বছর কিন্তু ধান ঝাড়ার সময় কিন্তু আমি ছিলাম, মাঠের থেকে বয়ে নিয়ে আসা মাথায় করে সম্পূর্ণটাই ছিলাম, কিন্তু সে এবার আর থাকতে পারিনি। এই যে এ সেই বস্তাটাই আনতে ভুলে গেছি যে দুটো বস্তা নিয়ে আসবো, দেখো একদম মন ভুলো। এই যে
ওই কালকের ভুসি ঝাড়ি ওই ইয়ে করে না, ওই উপরের ওই ছোট বস্তা।
কোনগুলো? এইগুলো? ও, এটা কি এই ধান বিক্রি করে দেবা না চাল করবা?
আর এই সাবধানে। না না বিক্রি কর।
সবগুলো বিক্রি করে দেবে? তোমার মাথায় একটা মোজা এ পড়েছে, তাও ওই খাওয়ার জন্য কি রাখবে?
সাবধানে কিনবো
মানে এই ধানের দামটা বেশি তাই তো?
হ্যাঁ, আর ইয়ে চাল একসাথে ওপর খাওয়া যাবে না।
কেন
ও দুপুরে রান্না করে রাত্রি খাই গেলি জল কেটে উঠবে আলমি খাবে।
নষ্ট হয়ে যাবে তো? কেন এটা কি ধান এটা?
ওটা গরমের ধান না,
ও, গরমের ধান, যার জন্যই এরকম মানে থাকবে না তাই তো?
আর এ ভাত ভালো লাগে
এই যে বাপির বাবা কিন্তু চলে যাচ্ছে।
এ ভাত।
গাড়িতে বসবা না কেন?
লাইট চেঞ্জ করে
গাড়ি ভালো লাগে না? তোমার দাদা কই? ওটা কে? দাদা? তোমার দাদা দেখো কোথায়। আর এইটা কি? এইটা কি? এই যে এই যে এটা কি?
বলো কি বলো গরু, বলো
কি এটা? কি ওটা? হ্যাঁ, গৌকার নাকি?
বলো
কি ওটা?
বলো গরু, বলো গরু,
এইটা কে? এইটা কে? এইটা কে? এটা ঠাম্মা। আর তোমার দাদা? দাদা।
বলো মানা, মানা,
আমি মানা? হ্যাঁ মানা।
এই মা মানা দানা
তুই ফাজলিম করছিস, মানা না এটা দানা।
মানা কে এই মা।
এখন মাঠে যাচ্ছি, আর মা বলছে যে জামা প্যান্ট পাল্টে এখন শাড়ি টাড়িগুলো পরে নে। তা আমি ভাবছি যে একেবারে সন্ধেবেলার দিকে পরবো, সন্ধে তো প্রায় হয়ে গেছে। তো মা এখন ওই যে ধান ঝাড়াই করা হয়েছে সেখান থেকে এখন খড়গুলো মা এখন বেঁধে নিচ্ছে, কাহনের মতো তৈরি করবে। তো খড় বাঁধছে, চলো তোমাদেরকে দেখাই। মায়ের হাতে হাতে কয়েকটা খড় এগিয়ে দিই দেখি। ও সব বাঁধা হয়ে গেছে তো।
মুখ ভাই পুড়ে গেল,
কই খড় এইগুলো এইগুলো সব বেঁধে এইখানে রেখেছো মা? ও
মুখ ভাই পুড়ে গেছে, ওই মুখই লাগবে না।
কোথায় লাগে
হ্যাঁ, ওই দাদা করছে করুক।
না, ওই বিচালিকে ফাঁকা করে দেবে। কটা করে দেবো মা?
যাও না, ওই খেতে আসতে
তুমি একটু ফাঁকাটা করে দিও তো, নাহলে আজকের কিন্তু তোমার সব ইয়ে বিচালি বাঁধা কিন্তু হয়ে যাবে বলো মা।
তো বাঁধা হয়ে যায়, হাত জ্বালা করে সময় হয়ে গেল।
হ্যাঁ এই
বল নেবো।
বলটা নিয়ে গেছে কিনা জানি না। তো বন্ধুরা প্রায় হয়ে যাওয়ার মতো হয়ে গেছে, এই যে এই এইগুলো রয়েছে, এইগুলো হয়ে গেলে বাড়িতে যাব। আর এতক্ষণ ধরে মায়ের সাথে হাত লাগিয়ে দিচ্ছি, মানে তাড়াতাড়ি হয়ে যাবে। বাপিও চলে গেছে, ভাইপো চলে গেছে, আর বাবা তো তার আগেই মরে চলে গেছে। তো চলো তাহলে কাজটা করে নিই, তারপরে কথা বলছি।
মানায় এসেছে, ওই জন্য তো খড়গুলো তাড়াতাড়ি বাঁধা হয়ে গেল।
ও আচ্ছা আচ্ছা, না আমি না আসলে বোধহয় হতো না, একটু দেরি হতো, যাই হোক।
এবার না
হ্যাঁ
এবার যাওয়া বাড়ি যাচ্ছি, তাই দুটো অল্প হাতে করে নিয়ে গে।
কালকে সকালবেলা মা একেবারে ইয়ে খড়গুলো সব বয়ে দেবো ওখানে, বুঝতে পেরেছো?
আর এখানে বলি এখন হয়ে যাবে ওখানে সব দেরি, আর বাড়ি কাজ আছে অনেক।
তা সে থাক, এখন আর সন্ধে হয়ে যাচ্ছে, এখন আর বলতে হবে না। চলো চলো।
দাদাটা কুকুর বুঝে ঘরে ফেলে বসে যে সব চেষ্টা করতে নেই।
এই যে দেখো খড় বাওয়ার পরে সাথে সাথে মা কিন্তু এই যে সিম নিয়ে বসে পড়েছে। যদি দু একটা মাছ হয়, ওদিকে পাপ্পি রয়েছে, বিড়াল রয়েছে অনেকগুলো।
বিড়াল আছে তো, ওই জন্যই
তা মাছ পেয়েছো এর আগে?
দুটো হয়ে ফুটি
মানে সারাদিন যত কাজকর্ম করবে তার মাঝখানে কিন্তু এইখানে এসে একটু রেস্ট পায়, মানে এই ছিপ নিয়ে নাকি বসলে একটুখানি ফ্রি হয়ে থাকা যায় নাকি। এই যে
ফিরি।
বন্ধুরা, আজকে যে মাংস রান্না হবে, তাই দিদা মুরগি ঘর থেকে দেশি মুরগি বের করছে, দেখো তোমরা।
এই যে মা কিন্তু মুরগি ঘরের মধ্যে ঢুকে গেছে। এই যে একটা মোরগ বের করেছে, দাও যেটা।
এইগুলো ছাড়া থাকে
আচ্ছা আচ্ছা চলে এসো।
জালের।
এই যে এই মুরগি আজকে রান্না হবে। কি ব্যাপার,
এই না মাছ ধরেছি।
কতটা মাছ ধরেছো?
হুম
এই তো অনেকটা পুঁটি মাছ হয়েছে তো।
হুম
ও তো চলো চলো মুরগিটা নিয়ে, বাবা ছেড়ে দাও তুমি, দিদা মুরগিটা নিয়ে নি। হুম চলো বন্ধুরা, রান্নার জায়গাটা একদম ওইখানটায় অন্ধকার হয়ে গেছে পুরো। তো এই যে এখন কিন্তু এই যে মুরগি ছাড়াচ্ছি, পালকগুলো, মুরগি না মুরগির পালক ছাড়াচ্ছি।
ওই টোয়াতে আর আর ইয়ে নেই, কাঠ নেই।
এই যে বন্ধুরা দেশি মুরগি, দেশি মুরগি কিন্তু একদম। আর বাপি বাড়ির থেকে বলে এসেছে যে মা, বাবারে ইয়ে দেখ তুই হাসাচ্ছে, এই কড়ার গায়ে তো গরম।
আসতে
বাবারে দেখ কেডা এস, দেখো দেখি মা দেখি কেডা ওটা।
দাদু এসছে।
আচ্ছা কড়ার ডান্ডার গায়ে গরম বুঝলে, আমি ফট করে ধরে ফেলেছি ডান্ডা। এই যে বন্ধুরা মুরগিটা ভালোভাবে কিন্তু ছাড়িয়ে নিয়েছি, এবারে কাটতে বসবো।
বাবা, এর ধার কোন জায়গায়?
নিচে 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 নাও,
ও আচ্ছা আচ্ছা, এক একজন এক এক বটিতে অভ্যস্ত তো, ওই জন্যে। তো বন্ধুরা একেবারে মুরগিটা কেটে নিই, কেটে নিয়ে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি।
কারিয়ে দাও। মানা এই মাংস কেটে রেখে দিয়েছে, আমি এই রান্না করছি। কেটে কুটে ওর লাইন করে।
কতটা হবে মা কেটে? এক কেজি হবে না?
হ্যাঁ হ্যাঁ, এক কিলো হবে। তখন মনে হচ্ছিল কম কম, কিন্তু
হুম, এখন আলু ভাজা হচ্ছে।
এবার মাংস দিয়ে দিচ্ছি বলে
উনুনটা বলছে সেরকম।
মাংস হয়নি হয়নি দেখছি অতটা মাংস।
হ্যাঁ, অনেক মাংস হচ্ছে।
আর তোর বাবা বলছিল একটুখানি
কার হবে ও?
দেখি না, ওই জন্য তো বলছি
হুম, টাকা তুলতে হবে।
জল দিতে।
হুম, দেখো দেশি মুরগি একটা স্বাদই অন্যরকম। কেমন লেগেছে বলো? হুম, ভালো। এই যে গরম গরম ভাত বেড়েছি বন্ধুরা আমার বাপির জন্য। কি ব্যাপার, ঘুমু পাচ্ছে? একটু ঘুম পাচ্ছে, ও ঝটপট করে ওর আগেই খাইয়ে দিচ্ছি। না এসো এদিকে সরে এসো। গরম গরম ভাত আর এই মাংস এখান থেকে ছেড়ে খাও। রান্না ভালো হয়েছে, পুরো গরম গরম বন্ধুরা, ভালো হয়েছে। তাহলে বন্ধুরা খাওয়া দাওয়ার পর্বে এখনই ভিডিওটা শেষ করি। তো আজকে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবার সঙ্গে থাকবে। আজকে পর্বটাই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর এতক্ষণে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাদের ভিডিও দেখতে থাকবে।
দেখতে থাকবে।
শুভরাত্রি।
টাটা।